আমরা এখন একটা নৌকা ভাড়া করে নৌকা দিয়ে ঘুরতেছি কানায়া কানায়া বেলাই বিলে।
ওই
আমরা কানায়া বেলাই বেলাই বিলে ঘুরতেছি, ঠিক আছে? কানায়া বেলাই বিল।
কানায়া বেলাই বিল আর অনেক দূর,
হ্যাঁ, ওই দূর, ওই যে ওই টাওয়ার পর্যন্ত যাবে। হুম,
জুতা আছে।
আমরা সবাই এক পাশে, এই জন্য, বুঝছিস?
আমাদের কেন জুতা না আবার চলে যায়।
জুতা গেলে জুতা ভাইসা থাকবো।
নেবো কেমনে, নেবো কেমনে?
হ্যাঁ, ওই যে দূরে নৌকা চলে যাচ্ছে, আর এটা সম্ভবত ও ওই যে কেমন দিগন্ত, সূর্য ডুবে গেছে তো এখন অস্তমিত দেখাচ্ছে আর কি। হ্যাঁ,
ভিজে যাবো গা।
ওই যে মনে নাই আমরা ময়মনসিংহ আর ময়মনসিংহ ছিলাম, যাওয়ার সময় আস্তে আস্তে গেছে, গন্তব্যস্থানে আসার সময় শোক করে চলে গেছে। টাওয়ারের কাছে।
আরে কাকা, ওই যে পানির মধ্যে একটা টাওয়ার, ওইটাই ওই টাওয়ারে দেখো। এবার আমি নিচে নামবো। না তো আমার সময় কইছে নিচে নামতে কইছে না।
কোন নিচে নামবি?
আমি নিচে নামবো।
এখন যদি একটা কবি থাকতো তাহলে এই দৃশ্য দেখলে সেই কবি যে কি কবিতা লেখতো, আল্লাহ।
ভাই তিন চারটে আইবেন ভাই, তিন চারটে আইবেন খাইতে দিচ্ছি। হ্যাঁ, অনেক আরে এমন কোনো কিছুই না, খালি পানি আর পানি। বাইরে গেছে না গো, খালি পানি আর পানি,
ভালো না?
টলা থাকে না, মজা।
না ভালো। খাইতে ব্রিজ আছে এনে অনেক মজা, যেমন সুন্দর রাস্তা এমন।
পানি আছে কিন্তু এনা পানি কম, পানি যেমন তেমন ধোয়া না, আর হ্যাঁ ধোয়া আছে এখানে ভাই বুঝবেন।
আমরা ধরো, অনেক সুন্দর, তুমি দাঁড়াও দাঁড়াও। আরে হাত চাইলে দাঁড়াও, তুমি দাঁড়াও বাবা, তুমি দাঁড়াও বাবা, দাঁড়াও, লেখার কাজ দাঁড়াও।
এখানে কি খাইতে মজা
খাইতা ব্রিজে, খাইতা ব্রিজে এরা গোসল করতেছে। এই দেখো আমরা সবাই মিলে চলে আসছি নৌ প্রমোদে। ইয়ে ডাক দে তাসুমারে, তাসুমা, মাহফুজ, তোমরা কিন্তু মিস করছো।
খুব মজা করতেছি আমরা, অনেক মজা করতেছি আমরা।
হ্যাঁ বল,
অবস্থা আমরা খুব মজা করতেছি। মিস করলাম, মিস করলাম।
হঠাৎ এসে আমাদের নৌকা ভ্রমণ জয়েন হয়ে গেছে একসাথে।
আমি তুলানি দিছি। হ্যাঁ
দেখেন না একটু ওইদিকে দৃশ্যটা,
ওই যে এদিকে দৃশ্য, ওই যে
ক্যামেরা যতটুকু দেখা যাচ্ছে বাস্তবে তার থেকেও বেশি সুন্দর।
হ্যাঁ ক্যামেরায় যা দেখা যাইতেছে বাস্তবে তো তার চেয়ে সুন্দরই। চোখের মেগাপিক্সেল কত আর ফোনের মেগাপিক্সেল কত? চোখেরটা অনেক বেশি না? চোখের মেগাপিক্সেল অনেক বেশি। সন্ধ্যার এই প্রাকৃতিক পরিবেশে আমরা নৌকায় ঘুরতেছি, নৌকা বিলাস হচ্ছে আমাদের, নৌ বিলাস বেলায় বিলে।
বেলাই বিলা, বেলাই বিল
ওই যে দূরে কানায়ার ব্রিজ দেখা যায় এবং লাইট জ্বলতেছে ওইখানে।
ব্রিজ,
আর চারিদিকে অন্ধকার নেমে গেছে, নীরব নিস্তব্ধতায় গ্রামগুলো একেবারে অন্ধকারাচ্ছন্ন হয়ে গেছে।
নীরব নিস্তব্ধ।
পাখিরা তাদের ঘরে ফিরে যাচ্ছে, আর দোকানে দোকানে বাড়িতে বাড়িতে লাইট জ্বলে উঠতেছে।